ভোটের পরিবেশটা ফিরিয়ে আনবে, মানুষ তার ভোটাধিকার যেন প্রয়োগ করতে পারে।
দীর্ঘ পনেরো বছর এখানে একটা রেজিম ছিল, ওনার এই কর্মফল এখান থেকে যেন সবাই যেন শিক্ষা নেই।
এবং স্বাধীন সার্বভৌমত্ব প্রশ্নের সম্মুখীন, সে যে আইনের শাসন কোথাও নাই।
এই যে রাজনৈতিক যে দুর্বৃত্তায়ন, আমরা ওই দুর্বৃত্তায়ন চাই না।
গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবে।
আইনজীবী সমাজ সহ সারা দেশের অসংখ্য মানুষ আন্দোলন সংগ্রাম করেছে এবং এই জালিম সরকারের পতনের মাধ্যমে আমরা আইনজীবী সমাজ সহ সারা দেশের মানুষ আজকে খুশি। বিশেষ করে শিক্ষার্থীরা আন্দোলন করে এই স্বৈরাচারী সরকারকে পতন করেছে, সেজন্য তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের সবচেয়ে বড় প্রথম চাওয়া হচ্ছে যে ভোটের পরিবেশটা ফিরিয়ে আনবে, মানুষ তার ভোটাধিকার যেন প্রয়োগ করতে পারে, দুর্নীতিবাজদেরকে চিহ্নিত করে সারা দেশকে দুর্নীতিমুক্ত করতে হবে, আইনের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তির শাস্তি নিশ্চিত করতে হবে।
সব সময় সাধারণ মানুষের আকাঙ্ক্ষা কিন্তু অতি সাধারণ। সাধারণ মানুষের আকাঙ্ক্ষা হলো একটা সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ, যেখানে মানুষ কথা বলতে পারবে, যেখানে মানুষ তার অধিকার নিশ্চিত হবে, যেখানে আইনের শাসন থাকবে। কিন্তু বারবার জনমানুষের সেই আকাঙ্ক্ষা সুন্দর সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন বারবার হাতছাড়া হয়ে যায়। আমরা এইবার একদম মনপ্রাণে কামনা করি এইবার যাতে মানুষের সেই আকাঙ্ক্ষা আর না হারায়। আমরা সাধারণ মানুষরা দেশে আইনের শাসন চাই। আমরা আওয়ামী লীগের বা হাসিনার বা হালেদার বা এরশাদের ব্যক্তির শাসন চাই না, আইনের শাসন চাই। দেশের সমস্ত প্রতিষ্ঠান আইন দিয়ে পরিচালিত হবে, মানুষ আইনের মাধ্যমে তার অধিকার প্রতিষ্ঠা করবে। সেই রকম একটা সমাজ চাই আমরা। আমরা শুধু নির্বাচন নির্বাচন সবসময় তো নির্বাচনই হয়েছে, কিন্তু আমাদের অধিকার তো নিশ্চিত হয় না। বারবার আমাদের আকাঙ্ক্ষা, আমাদের মানুষের, সাধারণ মানুষের আকাঙ্ক্ষাটা বারবার মানুষ আশাহত হয়েছে। আমরা চাই যে এইবার যাতে সেইভাবে আশাহত আর না হয়, যাতে আবারও গণতন্ত্রের জন্য, আইনের শাসনের জন্য মানুষের আর জীবন দিতে না হয়। আমরা সেই রকম একটা কাঠামো চাই, সেই রকম একটা সমাজ চাই।
পয়লা অগাস্ট যে ছাত্রদের মার্চ ফর জাস্টিসের যে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমরা আইনজীবী সমাজ ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করেছিলাম এবং সেদিন আমরা আইনজীবী সমাজ ছাত্রদের সাথে একাত্মতা করে আমরা স্বৈরাচারের পদত্যাগ চেয়েছি এবং পদত্যাগের দাবিতে আমরা রাজপথে মিছিল করেছি। পরবর্তীতে পাঁচই আগস্ট স্বৈরাচারের পতন হয়েছে।
পতনের মাধ্যমে এই দেশের আপামর জনগণ এবং ছাত্র জনতা স্বাধীন হয়েছে, স্বাধীনতা পেয়েছে। আমি বর্তমান যে সরকার, সরকারের কাছে আমার প্রথম দাবি হচ্ছে এই আন্দোলনে জুলাই যে আগস্ট জুলাই যে একটা আন্দোলন হয়েছে, আন্দোলনে যারা নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের প্রতিটা শহীদের রক্তের প্রতিশোধ নিতে হবে। প্রতিশোধ নিতে হবে ন্যায় বিচারের মাধ্যমে। ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে এই মামলাগুলো তদন্তের ক্ষেত্রে আমি জাতিসংঘের মাধ্যমে তদন্তের দাবি জানাচ্ছি সরকারের কাছে, যাতে নিরপেক্ষ একটা তদন্ত হয়, যাতে শহীদের রুহের যাতে শান্তি ওখানে পায় তারা। যদি জাতিসংঘের মাধ্যমে যদি এটা যদি সুষ্ঠু তদন্ত না হয়, তাহলে সুষ্ঠু বিচার করা এটা সম্ভব হবে না। আমরা যতই ন্যায় বিচার আশা করি না কেন, জাতিসংঘের আন্ডারে যদি এটা যদি এটা যদি তদন্ত না হয়, তদন্ত যদি প্রকৃত আসামিরা যদি বেরিয়ে না আসে, তাহলে প্রকৃত বিচার পাওয়া যাবে না। এবং আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি, আগামীতে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন আমাদেরকে উপহার দিবেন। বিগত যে পনেরো বছরের গণতন্ত্রহীন বাংলাদেশ, সেই গণতন্ত্রহীন বাংলাদেশে একটা গণতন্ত্রের ধারাবাহিকতা সৃষ্টি করবেন, এটাই আমি এটাই আমি বর্তমান সরকারের কাছে ডিমান্ড করি এবং আশা রাখি।
দীর্ঘ ষোলো বছরের প্রায় আমাদের গণতান্ত্রিক সংগ্রাম, সেই সংগ্রাম গত পাঁচ তারিখ দেশের আপামর জনসাধারণের চাহিদা অনুযায়ী আমরা একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি, সেটা হলো স্বৈরাচারের বিদায়। আমাদের একটা সবসময় বক্তব্য ছিল যে এটা মানুষের ভোটাধিকার প্রয়োগ, কথা বলার স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, এই জিনিসটার জন্য আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলাম। আমাদের ছাত্র ভাইরা সে আন্দোলনের বিগত যে কয় মাস আন্দোলন হয়েছে সেই আন্দোলনের অগ্রগণ্য অগ্রগামী সৈনিক হিসেবে ওনারা নেতৃত্ব দিয়েছেন। ওনাদের পাশেই আমরা ছিলাম, সাথেই আমরা ছিলাম। আমাদের সবসময় দাবি, সেই দাবির সাথে ওনারাও শেষ মুহূর্তে একাত্মতা পোষণ করেছেন। আসলেই দেখেছেন যে কেউ এখানে ভোটের অধিকার নাই, কথা বলার অধিকার নাই, কোনো স্বাধীনতাই নাই। স্বাধীন দেশে আমাদের পরাধীন নাগরিক হিসেবে সবার বসবাস কেউ কখনো মেনে নিতে পারে নাই। তার সাথে একাত্মতা পোষণ করে সবাই বুঝেছেন যে এটা এই স্বৈরাচারী সরকারের মাধ্যমে কারও কখনো কল্যাণ বয়ে আনবে না, দেশের কল্যাণ বয়ে আনবে না, দেশের একটা কল্যাণমূলক রাষ্ট্র হবে না, দেশের একটা স্বাধীন রাষ্ট্র নাই এবং স্বাধীন সার্বভৌমত্ব প্রশ্নের সম্মুখীন, সাথে সাথে দেশের যে আইনের শাসন কোথাও নাই। সেই হিসেবে আমরা চেষ্টা করেছি, আমরা চেষ্টা করে আমরা সেই জায়গায় লক্ষ্যে পৌঁছেছি, বাট আমাদের এখন অনেক দূর রয়ে গেছে। আমাদের বক্তব্যটা হলো আমরা এখনও আমাদের ভোটাধিকার ফেরত পেতে চাই। যিনি তত্ত্বাবধায়ক সরকার এসছেন ওনাদের কাছেও আমাদের দাবি, হ্যাঁ আপনারা কিছু রাষ্ট্র মেরামতের প্রয়োজন আছে, সেটা আমরা অনেক আগে আমাদের নেতা তারেক জিয়া অলরেডি বলেছেন, আপনারা দেখেছেন সেটা। রাষ্ট্র মেরামতের দায়িত্ব প্রায় আজকে তিন বছর থেকে আমরা সেই কার্যক্রম শুরু করেছিলাম। সে কার্যের মধ্যে আপনারা আসছেন, আজকে যে তত্ত্বাবধায়ক সরকার আসছে তাদের কাছেও আমাদের বক্তব্য হলো রাষ্ট্র মেরামত করেন, আমাদের সার্বিক সহযোগিতা থাকবে, আমাদের নেতৃবৃন্দের সহযোগিতা করবেন বলেছেন। আমরা একটা নির্দিষ্ট টাইমের পরে একটা সুন্দর নির্বাচন চাই, যাতে সাধারণ মানুষ তাদের মতটা প্রতিফলিত করতে পারে।
মধ্য দিয়ে যেটা দেখলাম, এখানে যেভাবে সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পলায়ন করেছেন, এখানে যেটা বিষয়টা হচ্ছে এখানে ওনার কর্মফল এটা। উনি প্রায় দীর্ঘ পনেরো বছর এখানে একটা রেজিম ছিল, এটা ওনার এই কর্মফল, এখান থেকে যেন সবাই যেন শিক্ষা নেই। আর এভাবে তো হতে পারে না আসলে। আজকে যেভাবে এখানে আমাদের সামনে জেনারেশনের জন্য কিন্তু আমরা একটা অনিশ্চিত বাংলাদেশ, যেটা যেটা কারো কাম্য নয়। আমরা চাই সুন্দর একটা দেশ হোক, এখানে সবাই সকলের সমান অধিকার নিশ্চিত হোক। আর এখানে যারা অতি উৎসাহী, যারা উৎপেতে আছে, যে বিশেষ করে সংখ্যালঘুদের উপর হামলা, মন্দিরে হামলা, তারপরে এই জিনিসগুলো যেন, এই যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো যেন এখানে এদের যে কঠোর হস্ত দমনের জন্য যেন দ্রুত যেন পদক্ষেপ নেওয়া হয়। এখানে যে সময়ের যে ব্যাপারটা, এখানে তো অনেকগুলো বিষয় আছে। আসলে আপনার এখানে অনেক সেক্টর নিয়ে কাজ করতে হবে। যেভাবে দেশটাকে একেবারে প্রত্যেকটা সেক্টরে যেভাবে দুর্নীতি একেবারে গ্রাস করে ফেলছে, যারা লুটপাট লুটেরা, এই যে প্রায় পনেরো বছরে প্রায় বাংলাদেশ থেকে প্রায় পনেরো থেকে বিশ লাখ কোটি টাকা পাচার হয়ে গেছে। তো এই যে এই টাকাগুলো যদি এই সময়টার মধ্যে যদি এনে, কারণ দেশ তো এখন তো পুরো দেউলিয়া দ্বার প্রান্তে, প্রত্যেকটা ব্যাংকের অবস্থা এই যে দেখা যাচ্ছে অনেকগুলা ব্যাংক এখন কি হয়ে যাবে, ওরা দেউলিয়া হয়ে যাবে। তো কিছু দায়িত্ব তো ওরা নিয়ে একেবারে একটা সুন্দর একটা জায়গায় ওরা তো দাঁড় করাইতে হবে, এই সময়টার মধ্যে দিতে হবে।
এই গণতন্ত্র যেখানে শেষ হয় সেখানে স্বৈরতন্ত্র শুরু হয়, আর স্বৈরতন্ত্র কখনো স্থায়ী হয় না, এটা হলো আমাদের প্রমাণ। উনি যে চলে যেতে বাধ্য হয়েছেন। তো আমরা আলহামদুলিল্লাহ এটা আমরা মনে করি যে ছাত্র জনতার বিজয় হয়েছে। ছাত্র জনতার বিজয়ের মধ্য দিয়ে একটি দেশের নতুনভাবে নতুন আঙ্গিকে একটা নতুন সূর্য উদিত হয়েছে। আমরা এটা শুভকামনা করি। ইতিমধ্যে আপনি জানবেন যে একইভাবে দেশ পরিচালনার জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকারকে ইতিমধ্যে আমরা তাদের কার্যক্রমকে অনুসরণ করছি, দেখছি তারা কী করে। আমরা ধন্যবাদ জানাই, তারা মোটামুটি কার্যক্রম এগিয়ে নিচ্ছে। তো আমাদের তাদের প্রতি যে প্রত্যাশা থাকবে, আমাদের প্রত্যাশাটা হলো যে তেনারা সব কিছু গুছিয়ে একটি সুন্দর, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি ভোট দিয়ে গণতান্ত্রিক একটি প্রক্রিয়ায় গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবে, এটা আমরা প্রত্যাশা করি। ইতিমধ্যে যে প্রত্যাশাটা করি তারা হচ্ছে যে পতিত স্বৈরাচারের যাতে কোনোভাবে তারা পক্ষে না নেয়। আমরা এটাই এই দেশের ছাত্র জনতার একটা দাবি ছিল যে যারা পতিত স্বৈরাচার, পতিত স্বৈরাচারের পক্ষে কখনো কোনো মানুষ থাকে না, কোনো লোক থাকতে পারে না। সেই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটা আবেদন থাকবে যাতে পতিত স্বৈরাচার যাতে আবার কোনোভাবে মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে। একটি সুন্দর, একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশে আমরা শুভকামনা করি। বাংলাদেশের সকল মানুষ বাংলাদেশি হিসাবে ভালোভাবে সুন্দরভাবে জীবন যাপন করবে পরস্পর সম্প্রীতির মাধ্যমে, এটা আমরা প্রত্যাশা করি।
পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, জুডিশিয়ারি প্রত্যেকটাতে আপনার পরিবর্তন আনতে হবে। ওখানে দীর্ঘ ষোলো বছর একটানা একটা গভর্নমেন্ট থাকার কারণে যারা লেজুর ভিত্তি করেছিল, যারা পাঁচ ছটা গোলাম ছিল, তাদেরকে প্রমোশন দেওয়া হয়েছে, সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। মেধাবী অফিসাররা যোগ্য অফিসারদেরকে কম সম্মানজনক পোস্টে রাখা হয়েছে, ওএসডি করা হয়েছে, রাখা হয়েছে। আমার অন্যতম দাবি থাকবে বিচার বিভাগ, পুলিশ, সিভিল প্রশাসন যারা বঞ্চিত হয়েছেন তাদেরকে যোগ্য সম্মান দেওয়া হোক এবং যে যোগ্য যখনই আপনার নিয়োগ প্রক্রিয়া যেন স্বচ্ছতা থাকে, কোনো দলীয় চিন্তায় যেন কাউকে নিয়োগ দেওয়া না হয়। যে বিচার বিভাগের যে স্বাধীনতা, বিচার বিভাগ চলবে বিচার বিভাগের যে নিজস্ব থিম আছে থিমের উপর, কারো মর্জির উপর, কারো মন মর্জির উপর, কারো ইচ্ছার উপর যদি বিচার বিভাগকে চালানো হয় তাহলে মানুষ ঠিকই ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে। যখনই হাইকোর্টে বিচারপতি নিয়োগ দেওয়া হয় তখন মেধাবী, যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদেরকে যেন নিয়োগ দেওয়া হয়। আমরা আমরা একটা শান্তিপূর্ণ সমাধান চেয়েছি, শান্তিপূর্ণ সমাধান ইনশাল্লাহ হবে। এদেশের যে অর্থনৈতিক যে মন্দা এবং যে এই যে রাজনৈতিক যে দুর্বৃত্তায়ন, আমরা ওই দুর্বৃত্তায়নও চাই না, আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চাই না। আমরা যারা যে সিন্ডিকেট, ব্যবসায়িক সিন্ডিকেট, যারা সিন্ডিকেট যে মধ্যস্বত্বভোগী, এই যে আজকে বাজারে সব জিনিসপত্রের যে দাম বেশি, আমরা ওইগুলো থেকে পরিত্রাণ চাই।